তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরেই ঘৃণা হচ্ছে কিন্তু কি করবো যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন যা নাই তাই বলছেন আর এটা স্বাভাবিক কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি আর আমি অখন সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকি আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি আর আমার কিছু বন্ধু আছে যাতে সহ্য হচ্ছে না তারা চাই তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও এত খারাপ ভিডিও তারা তারা কি করে পেলো তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব ভিডিওর মধ্যেই অনেক কথা আছে হয়তো আপনারা দেখেছেন এই ভিডিওটা আমার কাছে ছিল না আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল তো আমরা শ্যুটে শ্যুট করছিলাম তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম তাই তাকে সব কিছু বলতাম তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেক ধরে কাজ কর আমাকে যা বলতো তাই শুনতে হতো তো কি মনে হলো যে আমার ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিল সেই জন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করাই বন্ধ করে দিই তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয় কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে কারণ তাকে ভাই মনে করতাম তার সাথে অনেকদিন ছিলাম সে একবারও ভাবতে পারত যে সে আমার যত শত্রু হোক তাকে আমি সে যেটা আমাকে মারতো তা নিতাম কিন্তু যে সেই ভিডিওটা পোস্ট করবে এবার আপনারা বলবে বলবেন যে তোর তোরেসব মন এই বানানোর কথা তো চলেন আমি আপনাদের কিছু প্রমাণ দিচ্ছি কিছু ভিডিও দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন ভিডিও আর শুনে হ্যাঁ তোরা ছবিগের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি এই ভিডিও তোমার চাই আমার কাছে তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি ডিট করবো তো ডিট করবো মানে তোমার কোন জিম্মারি নেই টোটাল জিম্মারি আমার তাই তো তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য তো আপনারা দেখতে পেলেন আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট করে এরকম দিনটা শুনেন কালকে আমি কল মেরেছি যে আর কে আর কেই না কথা কাটছিল বুঝলা তো কিন্তু আমাকে টাইম ফোন করে স্পিকার দিয়ে ফোন তো আইবিলেছিস তাহলে কেটে দে বল না ও আচ্ছা বাকি একটু করলাম এটা হচ্ছে তো রাতে হয় ভাউটা একটা দিকে বুঝলা তো কোনো ভিডিও ভিডিও করা করে দেব ভাউটা একটা দিকে মানে ই হইছে তোমার কি বল বল ভিডিওটা এডিট করা হয়নি এখনো তুই এডিট কইব দেখ না কি ভিডিও আপলোড দি তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো আর আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনারা হয়তো দেখেছেন তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে শোনেন আসেন সব তো আপনারা তো দেখতে পেলেন আর সত্যি বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না আর তাই আপনাদের কাছ থেকে আমি হাত জোর করে বলছি যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন আর আমি আর কি বলবো কিছু বলার মতন মুখে নেই আমার কারণ আমি সব থেকে বড়ো ভুল করেছি ভিডিওটা করে কারণ ভিডিও করা উচিত ছিল না আমার তো যাই হোক ভিডিওটা করে ফেলেছি পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন তো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনারা যদি চান যে আমার একটা আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর কিছু কিছু ভাই দেখে আমার বোন দেখে বলছি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন আর কিছু কিছু ভাইরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না আর কি বলবো কিছু বলার নেই তো তোমরা ভালো থাকো সুস্থ থাকো আমরা ছোটো বড়ো কন্টেন্ট ক্রিয়েট থেকে শুরু করে যারা আমরা সোশ্যাল মিডিয়া লাইভে আছি বা সোশ্যাল মিডিয়া দেখি তারা সকলেই কিন্তু শফিকের খবরটা সবাই জেনে গেছি হ্যাঁ বন্ধুরা রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে শফিকের একটা ভিডিও ভাইরাল হয়েছে একটা আপত্তিকর একটা ভিডিও ভাইরাল হয়েছে যেটা কিন্তু আমরা সকলে দেখেছি সকলে বুঝেছি বাট এই ভিডিওটার উপরে কতটা সত্য জানি না বাট আজকে শফিক কিছু কথা ডিসকাস করছে যেটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম সো আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা হেল্পফুল হচ্ছে তো এর মধ্যে শফিক দু রকম কথা বলছে ফার্স্ট ভিডিও যেটা আপলোড দিয়েছিল সেখানে কিন্তু শফিক বলছে যে এই ভিডিওটা রুবেল ফার্স্ট করেছে কিন্তু এটা এআই দিয়ে ভিডিও বানানো এটা ওর পার্সোনাল ভিডিও নয় বাট তার পরে পরেই কিন্তু সে আবার একটা ভিডিও করেছে যেটা ওর জানিয়েছে যে হ্যাঁ এটা ওর অরিজিনালি ভিডিও যেটা আজ থেকে এক বছর আগে তৈরি করা হয়েছে মানে এটা করা হচ্ছে সেটা ওর পার্সোনাল ভিডিও এটা এগ্রি করেছে বাট রুবেল এত খারাপ কাজ করেছে যে তার পার্সোনাল ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছে বাট তার কাছে কী করে এলো না এলো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি আর সত্যি কথা করতে বলতে কি শফিকের এটা ভুল রকম এরকম ভিডিও নিজের ফোনে কখনো করা উচিত নয় নিজের ফোনে ছিল বলেই আজ কোথাও না কোথাও অন্য কেউ তার ফায়দা নিয়েছে সো যাই হোক বন্ধুরা ভিডিওতে কিন্তু শফি ক্লিয়ার করেছে সব কিছুই সো আমি এটাই বলবো অযথা আর কেউ প্লিজ ভিডিও শেয়ার করো না সো যা হয়েছে প্লিজ ওইগুলোকে আর বেশি বেশি করে কেউ শেয়ার করবে না ওকে সো বন্ধুরা আজকে ভিডিওটা কেটে লাগে অবশ্যই কমেন্ট করো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর নেক্সট ভিডিও তো অনেকেই কমেন্ট করছো নেক্সট একটা ভিডিওতে তোমরা ওর গার্লফ্রেন্ড নতুন যে গার্লফ্রেন্ড যার সঙ্গে ভিডিওটা হচ্ছে তার সব কিছু ডিটেলে শেয়ার করতে তো তো আমি ট্রাই করবো নেক্সট ভিডিওতে এরকম একটা ভিডিও শেয়ার করা ওকে সো বা